বেশিরভাগ নারী জাহান্নামে যাওয়ার কারণ কয়টি? দুইটি। বেশিরভাগ নারী জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে দুটি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম তখন জাহান্নামে উঁকি মেরেছিলাম। জাহান্নামে উঁকি মেরে দেখি বেশিরভাগ নারী হচ্ছে জাহান্নামী। নাউজুবিল্লাহ। বেশিরভাগ নারী জাহান্নামী কেন? এটা আমাদের মনে প্রশ্ন আসে না? বেশিরভাগ নারী জাহান্নামী হওয়ার কারণ কয়টি? দুটি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেশিরভাগই নারী জাহান্নামী হওয়ার কারণ কয়টি? দুইটি। প্রথম নাম্বারটি হচ্ছেন, একজন নারী বেশি বেশি লালত দেয়। কি দেয়? লালত দেয়, অভিশাপ দেয়। কেউ যদি একজন নারী মহিলার সাথে কোনো বিষয় নিয়ে তাদের কোনো ঝগড়া হয়, তাহলে ওই নারীটি অলওয়েজ কি করে? লানত দেয়, অভিশাপ দেয়, গজব দেয়, বাবার উপর, ছেলের উপর, মেয়ের উপর, সন্তানের উপর, এইভাবে প্রতিনিয়ত কি করে? গজব দেয়। আর দ্বিতীয় নম্বর হচ্ছে স্বামীর নাশকতা করা, স্বামীর অবাধ্য হওয়া। একজন নারী স্বামীকে সব দিয়েছে, কিন্তু দেখা গেল এমন একটি সময় আসলো, এমন একটি কথা বলে যে কথাতে স্বামীর মন কষ্ট পায়। স্বামী একটা বলে, স্ত্রী করে আরেকটা। স্বামী বলে পর্দা কর, স্ত্রী বলে পর্দা করবো না, তুই কী করবি কর। এইরকম নারী নিঃসন্দেহে জাহান্নামী। স্বামীকে মনে কষ্ট দেয়। আবার তার স্বামী যদি তাকে আদেশ করে, সে আদেশগুলো মানে নাই, স্বামীকে কোথায় কোথায় খোঁটা দেয়, তুচ্ছ তাচ্ছিল্য করে, অবহেলা করে, এক কথায় ধরতে গেলে স্বামীর অবাধ্য। এইরকম নারী জাহান্নামী, নাউজুবিল্লাহ। এই দুটি কারণ হচ্ছে নারীরা জাহান্নামে যাওয়ার। তো আজকের টপিক এখানে শেষ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।